বাসা থেকে বক্স নিয়ে কোথায় যাচ্ছি, বক্সে কি বা আছে চলো দেখা যাক। Let's move. প্রথমে চুড়ির হিউজ কালেকশন দেখো, সব ধরনের শেপ সাইজ তোমরা অ্যাভেলেবেল পাবে। ও হ্যাঁ, বললামই না, ভিডিওতে থাকা সকল প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Dola's collection. সুতা, কুন্দন, গ্লু, হোমমেড চুড়ি বানানোর জন্য তোমার যা যা চাই সবকিছু তোমরা পেয়ে যাবে Dola's collection. তাদের কালেকশন দেখে লিটারেলি তোমার সব কিনে ফেলতে ইচ্ছা করবে। শুধু চুড়ির কালেকশনই নয়, সাথে ভাইরাল জিপসাম আইটেম বানানোর জন্য জিপসাম, সিলার, কমন আনকমন সব ধরনের মোল্ড পাবে। যেমন এখানে কিছু মোল্ড আছে। তাছাড়াও তুমি কি রেজিন আর্ট করতে চাও, তবে Dola's collection যাও, সেটাও পেয়ে যাবে। তাদের সকল প্রোডাক্টে স্টোর এন্ড বাজেট কম্বোও পেয়ে যাবে। সকল বিগিনার কিংবা প্রফেশনাল আর্টিস্ট সবাই চায় এমন একটা আর্ট সাপ্লায়ার শপ যেখানে একের ভিতরে সব থাকবে। তুমিও যদি চাও একের ভিতর সব, চলে যাও Dola's collection. আর্ট কিংবা craft এর সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবে। বাই the way, গিভওয়ের কথা ভুলে যেও না যেন, আমাদের গিভওয়ে চলবে Dola's collection এ এইটটি কে ফলোয়ার্স না হওয়া পর্যন্ত, আর তার সঙ্গে থাকবে দারুণ সব এক্সাইটিং অফার। তাই আর দেরি না করে Dola's collection এবং Arts By HaSin's এই দুইটা পেজ ফলো করে নাও। যারা এখনো পার্টিসিপেট করেনি তাড়াতাড়ি করে ফেলো এবং অংশগ্রহণ করো, শেয়ার করো আর জিতে নাও চমৎকার গিফট। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।